Good news everyone, welcome to Bengal Top Vlog. বন্ধুগণ, আজ আপনাদের দেখাবো সেই গঙ্গা নদীর ওপর নতুন ফারাক্কা ব্রিজ, ফোর লেন ব্রিজ খুব শীঘ্রই চালু হতে চলেছে। বন্ধুগণ, একদম পুরোপুরি গুড নিউজ। একদম মালদার সাইড থেকে দেখতেই পাচ্ছেন ফারাক্কা ব্রিজের উপরে পিচ ঢালার কাজ একদম দেখতে পাচ্ছেন খুব শীঘ্রই শুরু হয়ে যাবে। এদিকে মালদার সাইডে দেখতে পাচ্ছেন যে পিচ ঢালা হলো এবং ব্রিজের সঙ্গে জুড়লো, একদম দেখতেই পাচ্ছেন সেই মালদার ওই মোড় থেকে এই সাইড থেকে একদম পুরোপুরি পিচ ঢালা হচ্ছে। আর পুরো ব্রিজটাই আপনাদের সঙ্গে আজকে কভার হবে। গঙ্গা নদীর ওপর যে ফারাক্কা ব্রিজ, এক সাইডে টু লেন পুরো জুড়ছে, কতদূর কাজ বাকি থাকলো আর কবে জুড়বে, কবে চালু হচ্ছে সেটাই জানাবো বন্ধুগণ। চলুন ভিডিওটি দেরি না করে পুরোপুরি একদম শুরু করব। দেখতে থাকুন বেঙ্গল টপ ব্লগের ভিডিও। আর দেখতে পাচ্ছেন একদম পুরো সেই লেভেলের বাঁক আর সেই সিন, অসাধারণ সিন আর অসাধারণ লুকে সাজছে নতুন ফারাক্কা ব্রিজ। এইখানেও দেখতে পাচ্ছেন যে জয়নিং, মানে একদম ব্রিজের সঙ্গে একদম রোডের যে কানেক্ট, সেই কানেক্টিভিটির কাজ চলছে। আর একদিকে টু লেন কিন্তু আগে চালু হবে, আর অপর সাইডে টু লেনও ধুমধাম গতিতে জয়নিং সিগমেন্ট বসানোর কাজ চলছে। সাইড ঘেরার কাজও দেখতে পাচ্ছেন পুরোপুরি এগিয়ে গেছে। মাঝ নদীতে শুধুমাত্র একটা গ্যাপ বাকি, আর সেই গ্যাপটা কত দূর এগালো সেটাই দেখাবো আপনাদের সঙ্গে। তো বন্ধুগণ, এই হলো সেই গঙ্গা নদীর উপর ফারাক্কা ব্রিজ, যেটা দেখতেই পাচ্ছেন প্রায় তিন কিলোমিটারের কাছাকাছি হয়ে যাবে, কারণ দুই দিকে যে গার্ডওয়াল হয়ে ফারাক্কা ব্রিজের সঙ্গে জুড়ছে নতুন ফারাক্কা ব্রিজ। আর এই যে ব্রিজ, সেটা কলকাতা থেকে শিলিগুড়ি যাতায়াত বা যোগাযোগ ব্যবস্থা আরও উন্নত করবে। শুধু তাই নয়, উত্তরবঙ্গ উত্তর পূর্ব ভারতের সঙ্গে যোগাযোগ হবে আর। এখন মূল যে পয়েন্ট দেখতে পাচ্ছেন একদমই পুরোপুরি জুড়ে গেছে। আর একটা এই যে গ্যাপ, সেই গ্যাপেও দেখতে পাচ্ছেন অর্ধেক জয়নিং সেগমেন্ট একদম বসে গেছে। আর এক আধ মাসের মধ্যেই কিন্তু এটা পুরোপুরি কমপ্লিট হয়ে যাবে। তাহলেই এক সাইডের টু লেন চালু করা হবে এবং এক সাইডের টু লেন জুন জুলাইয়ের মধ্যেই চালু করা হবে, এরকমই ঘোষণা দেওয়া হয়েছে ফারাক্কা ব্রিজ। তো এই বছর দু হাজার এই পঁচিশে জুন জুলাইয়ের মধ্যে এক সাইডের টু লেন চালু হয়ে যাবে।
বন্ধুগণ, ফারাক্কা ব্রিজের কাজ কি বলবো, অনেক দূর এগিয়ে গেছে। একদমই দেখতেই পাচ্ছেন যে লাস্ট পিলার, লাস্ট জয়নিং চলছে এক সাইডের টু লেন, মানে ওই পিলার থেকে তার পরের পিলারে দেখতে পাচ্ছেন জয়নিং সেগমেন্ট বসানোর জন্য একদম রেডি। কিছুদিনের মধ্যেই কিন্তু জুড়ে যাবে। তারপরে সাইড ঘেরার যে কাজ সেগুলো দুমদাম চলছে, ওইদিকে এগিয়ে গেছে, উপরে পিচ ঢালা হবে এবং খুব শীঘ্রই এক সাইডের টু লেন কিন্তু চালু হতে চলেছে ফারাক্কা নিউ ব্রিজ। তো অপর সাইডের যে টু লেন সেটাও দুমদাম কাজ চলছে। মানে বিশাল আপডেট বন্ধুগণ, দু হাজার পঁচিশে চালু হচ্ছে এক সাইডের টু লেন, যেটা আপনাদের বলেছিলাম। তো দেখতেই পাচ্ছেন ফাটাফাটি।
তো বন্ধুগণ, আজকে কুয়াশা কুয়াশা মেঘলা মেঘলা দিন ভাব, বৃষ্টি যে কোনো সময় মনে হচ্ছে হতে পারে। এবং আজকে যে ব্রিজের যে কাজ দেখতে পাচ্ছেন এটা আর কে ইসি প্রজেক্ট করছে এই কাজটি, ভারতমালা প্রকল্প আর National Highway Authority of India. তো বুঝতেই পারছেন সেই ফারাক্কা যে বাঁধ দেখতেই পাচ্ছেন, আমরা একদম ঠিক নদীর মাঝ মাঝামাঝি জায়গায় আছি। আর পাশের যে টুলেন, সেই টুলেনেও একদম মাঝ নদীতে দেখতে পাচ্ছেন কিভাবে জয়নিং সেগমেন্ট বসানোর কাজ চলছে। এই সাইডেও এক সাইড খুলে গেলেই অপর সাইডের কাজ কিন্তু আরও জোর কদমে বেড়ে যাবে। তো এই দেখতেই পাচ্ছেন যে সেই ফারাক্কা ব্রিজ, যে ব্রিজ কিন্তু এক নামে এক ডাকে কিন্তু ইন্ডিয়ার সমস্ত জায়গাতে ফারাক্কা নামক এই জায়গাটির নাম চেনে। কেন এনটিপিসি ফারাক্কা অর্থাৎ ফারাক্কা যে বাঁধ বা জলের যে সংরক্ষণ সেটা কিন্তু সবাই কিন্তু জানে। তো সেই ফারাক্কা ব্রিজ বুঝতে পারছেন এটা ন্যাশনাল হাইওয়ে বিশাল।